নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন শাসক বিজেপির সাতরামনগর উপনির্বাচনের মনোনীত প্রার্থী দীপক মজুমদার ইভিএম এর বোতাম টিপে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করছেন।
অবাধ সুষ্ঠু নির্বাচন হচ্ছে রাজ্যে। তার সঙ্গে 8 নং বড়দোয়ালি বিধানসভা কেন্দ্র খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। ব্যাপক উৎসাহ উদ্দীপনার সহিত লক্ষ্য করেছি, এটা আমার বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের প্রতিটি পোলিং স্টেশনে মানুষের ভিড় আছে এবং রামনগরও যেহেতু আমি প্রার্থী, রামনগরের বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি, বিভিন্ন পোলিং স্টেশন সকাল থেকে প্রচুর সংখ্যক মানুষ, ভোটদাতারা পোলিং স্টেশনে সকাল 4টা থেকে লাইন ধরে আছে।
আপনার বিরুদ্ধে যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন রতন দাস, তিনি একেবারে সকাল বেলায় কিন্তু অভিযোগ করেছেন যে তিনি নিজেও নাকি ভোট দিতে যেতে পারেননি, সেখান থেকে বের করে দেওয়া হচ্ছে, ভোটের লুট চলছে। কি
একদম মিথ্যে কথা, সিপিএম তো মিথ্যা কথাই বলে। রতন দাস তো হারবেন জেনে কথা বলছেন। ওনার সঙ্গে তো আমার অনেকগুলি পুলিশ স্টেশনে দেখা হয়েছে, অনেকগুলিতে দেখা হয়েছে। উনি গেছেন, উনি মিথ্যা অভিযোগ করছেন, বলছেন যে বসতে দেওয়া হচ্ছে না। তা আদতে ওনার সঙ্গে কোনো লোক নেই। আমি তো বলেছি যে এখনও আপনার অন ক্যামেরা বলবো, যদি রতন দাস ওনার পোলিং এজেন্ট দিতে পারে, আমি নিজে বসিয়ে দেবো।
আশিস সাহা বলছেন নিরাপত্তা বাহিনী মানে পুলিশ আর বিজেপি নাকি একসাথে মিলে ভোট লুট করছে।
ওরা তো এই কথাই বলবে, কারণ হারবে তো জানে, তা হারার আগে এই কথাটা বললে পরে অন্তত এটা সন্তুষ্টি মানুষের বলবে যে জোর করে হারিয়ে দেওয়া হয়েছে। এমনিতে মানুষ বলবে যে হারাবে।
আজকের দিনে দাঁড়িয়ে
কোনটা?
জয় নিয়ে কতটা?
লোকসভা এবং বিধানসভা তো প্রায় 100% আমরা আশাবাদী।